বন্ধুরা, মুরব্বীরা বলে যে সারা রাস্তায় দৌড়াদৌড়ি, নদীর ঘাটে গড়াগড়ি। আমরা সেই নদীর ঘাটে কিন্তু অপেক্ষা করছি অনেকক্ষণ ধরে। শহর বাড়ির জমি কিনছেন?
হ্যাঁ, শহর কিনে ফেলা দিব।
তাহলে তো এখন আজিজুল ভাই আর চরের মানুষ নাই স্যার।
না, চরে আমি থাকবো ভাই, চরে আমি থাকবো। চরে না থাকলে আপনারা কোথায় আসবেন? পানি এগুলো তাবো তো পানি
ওই এদিক দিয়ে পানি উঠে গেছিল, এই যে বাড়িতে। কেমন আছেন দাদু?
খুব ভালো না।
অসুস্থ?
নাই ভাই, নাই নিজের স্বামী নাই, পৃথিবীতে বেটা পুত কেউই নেই।
তাহলে ওনার দেখাশোনা করে কে?
আমি নিজে দেখাশোনা করি। আমি গরিব মানুষ হতে পারি, কিন্তু আমি নিজে তৈরি করি। জিজ্ঞাসা করেন,
সেই পদ্মা নদীর ছোট ছোট মাছ, মাসকালার ডাউল, এটা কিন্তু চরের একটা ঐতিহ্যবাহী খাবার। এটি আসলে প্রিয় খাবার। তারা পাটায় পিষে কিন্তু এই ডাউলগুলো তৈরি করেন। কেনা ডাউলের সাথে এটার পার্থক্য অনেক বেশি।
গরুর দুধ আমার বাড়িতে আছে, গরুর দুধ আর মোষের দুধের রাত আর দিন।
আবার চলে এসেছি সেই রাজশাহী। আর রাজশাহী মানেই কিন্তু সেই চরখানপুর, মায়ার চরখানপুর। আজকে আবার যাচ্ছি সেই মায়ার চরখানপুরে।
এই হচ্ছে আমাদের রাজশাহী শহর, সামনে জিরো পয়েন্ট, তারপরে বাম দিয়ে ঢুকলেই আপনার বড় কুঠি নদীর ধারে।
এই জিরো পয়েন্ট থেকে বড় কুঠির ঘাট খুঁজতে কিন্তু মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগবে একটা রিক্সা নিয়ে গেলেই। আর বড় কুঠির ঘাট থেকেই কিন্তু সেই চর, মায়ার চর, চরখানপুরে যেতে হয়। আমরা বড় কুঠির ঘাটের পাশে হোটেলে খাওয়া দাওয়া করছি। সকালকার নাস্তা সেরে এখান থেকে কিন্তু আমরা রওনা দেব সেই বড় কুঠির ঘাট। আর বড় কুঠির ঘাট থেকে কিন্তু সেই চরখানপুর। ওই হচ্ছে পদ্মা নদী। এই পদ্মা নদীর ওই পাড়টিতেই কিন্তু সেই মায়ার চরখানপুর। বন্ধুরা, মুরব্বীরা বলে যে সারা রাস্তায় দৌড়াদৌড়ি, নদীর ঘাটে গড়াগড়ি। আমরা সেই নদীর ঘাটে কিন্তু অপেক্ষা করছি অনেকক্ষণ ধরে। প্রায় এক ঘন্টা হচ্ছে আমাদের এখানে অপেক্ষা করা। আরও এক ঘন্টা নাকি দেড় ঘন্টা লাগবে সেই চরখানপুর পৌঁছতে। এখান থেকে কিন্তু তারা নিয়ম করে নৌকা ছাড়েন। আর সেটি হচ্ছে প্রথম যে নৌকার খেপটা যান সেটা কিন্তু দশটার সময় যান। আমরা এখন সাড়ে আটটা বাজে, সেই নদীর ঘাটেই কিন্তু অপেক্ষা করছি। আসলে প্রবাদটা কিন্তু যথার্থই এই নদীর মানুষের জন্য।
পলিথিনে দেনে ভাই থাকে,
ও পলিথিনের ভেতর ওটাতে।
ভরে দিলে তো ছোট কিনে এসে বড় কিনে এসে না তো।
ও অনেক মাছ। হ্যাঁ,
হ্যাঁ, মাছের কোনো বিকল্প না, কল্পনা করা যায় না যে এত মাছ হয়।
মাছ কম পাওয়া যাচ্ছে তাই না? হ্যাঁ
একবারে কম, সীমিত, এই তো দুইশো টাকা কেজি।
হ্যাঁ,
মাছটা লিবা দুশো টাকা কেজি। কি মাছ?
সেই চর খানপুরে থেকে কিন্তু যে তারা মাছ মেরে নিয়ে আসছেন, এই শহরে যাবেন, শহরে বিক্রির জন্য নিয়ে যাচ্ছেন এই মাছগুলো। দেখুন বোয়াল মাছ।
হুম, বোয়াল, নদীর বোয়াল,
আচ্ছা আচ্ছা।
খালি তিনশো টাকা কেজি।
বাংলাদেশ ভারত সীমান্তবর্তী চর খানপুর এ এক মায়ার চর। এ মায়াবী মানুষের জীবন ব্যবস্থা তুলে ধরার জন্য আজকে আমি ছুটে চলেছি সেই চরের উদ্দেশ্যে। ভরা বর্ষায় প্রমত্ত পদ্মা নদীর অশান্ত উত্তাল তরঙ্গে ইঞ্জিন চালিত নৌকায় আমাকে যেতে হচ্ছে দুর্গম গ্রামীণ জনপদে। বলে রাখি, সকাল দশটা থেকে সাড়ে দশটায় মাত্র একটি খেয়া নৌকা চলে এই সময়ে। চর খানপুরকে নদীতে তলিয়ে দিয়েছেন, কিছু জায়গা বাকি রয়েছে, এইসব জায়গাগুলোতে বাড়িঘর রয়েছে। আর ওই সামনেই আজিজুল ভাইয়ের বাড়ি। আমরা আজিজুল ভাইয়ের জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ হ্যাঁ, দৌড়ে আসতে লেগে গেছি।
হ্যাঁ বন্ধুরা, এই সেই আজিজুল ভাই। হ্যাঁ, আজিজুল ভাই আমাদের নিতে আসছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সেই আবার দেখা হয়ে গেল। আসেন আসেন আসেন। হুম, ঘাট কয়টা এখানে?
এখানে ঘাট মানে এখানে মাছের নৌকা এখান থেকে যায় ওখান থেকে যায়, মানে এখন এখান থেকে নৌকাটা বাড়ায় না, খুব সমস্যা।
তবে এখন আপনাদের এই চরে আসা বড় কষ্ট হয়ে যাচ্ছে, কারণ হলো নৌকা চলে না ভাই।
নৌকা চলছে না, মানে ডাঙা হয়েছে যে হ্যাঁ,
এই ইয়ে মাছ মারা নৌকা আমাদের আসতে হইলো, তাও ছোট নৌকা, কি উত্তাল নদী, খুবই কষ্ট, মানে ভয় করছে অনেক, কারণ নদী পথে চলাচল তো অভ্যাস কম তো ভাই, খুব কষ্ট করে চলতে হয়,
ও তাহলে নদীর কিছু সমস্যা নাই। হুম, আসেন। ওই দৌড়ে আসতে লেগে আরো আইলে গেছে। একবার শেষ মাথা থেকে দৌড় ধরে দিয়ে আমি বলছি ওখানে তো নৌকা দাঁড়ায় না কথা।
তাই না? ও তার মানে আপনি ওই ঘাটে ছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো এই যে এই ঘাট দিয়ে আসলাম, কিন্তু বৃষ্টি তো আপনাদের এই চরে।
এই ঘাট সব যাতে বৃষ্টি, এটা এখন পূজার টাইম না।
হ্যাঁ, কালকেও আবহাওয়া ভালো ছিল, কিন্তু আজকে প্রচুর বৃষ্টি।
কালকের আবহাওয়াটা ভালো ছিল, সুন্দর ছিল আবহাওয়া।
হ্যাঁ, আজকে আবার বৃষ্টি।
কে জানে যেরকম হঠাৎ হয়েছে।
পথঘাটও তো কাদা জমে আছে না?
হুম,
ছয় মাস আগে এসেছিলাম, আবার আসলাম চরখানপুর। তখন শুষ্ক মৌসুম ছিল, এখন ভরা বর্ষায় এই চরখানপুরে মানুষজন কীরকম আছেন, তারা কীভাবে বসবাস করেন, সেই বিষয়গুলো দেখার জন্য আসলে আবার চলে আসলাম সেই আপনাদের চিরপরিচিত চেনা পরিচিত সেই আজিজুল ভাই।
জি এরপরে না দাদা,
এটাই কিন্তু আজিজুল ভাইয়ের সেই ঘর। আজিজুল ভাই, লালুকু?
লালু মারা গেছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, কয় কি আপনার কুকুর মারা গেছে?
হ্যাঁ মারা গেছে। একটু মাথা না বসে একে।
কুকুর মারা গেছে?
হ্যাঁ
কুকুর মারা গেল কিভাবে ভাই?
বসে ছিল দাদা।
বয়স হয়ে গেছিল না?
হুম হুম
গতবার তো আমরা আসছিলাম তখন তো কুকুরে খেতে দিলাম আমি নিজ হাতে। হ্যাঁ, আর একটা শখের কুকুর ছিল লালু, গতবার আমি এসে সেই কুকুর পেয়েছিলাম, কিন্তু সেই কুকুরটা নাকি মারা গেছে।
হ্যাঁ সুমন ভাই আসলো, এসে দেখলো যে মারা গেছে।
ভাবি কেমন আছেন?
বিলাইটে তুলে, বিলাইটে তুলে,
আবার আসলাম ভাবি।
বিলাইটে মারেন।
এই যে সেই কুলসুম, কুলসুম তো অনেক বড় হয়ে গেছে আব্দুল ভাই।
হ্যাঁ
হ্যাঁ, বিড়াল কুলসুম, তোমাদের এটা কি বিড়াল?
ও ধরো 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 ধরো,
এটা কি পোষা তুমি নাকি?
কামড়াবে না। ও
এটার নাম দিয়েছো কি? হ্যাঁ, বল্টু। ও, কুকুরের নাম লালু আর বিড়ালের নাম দিছে বল্টু। বাহ বাহ, ফাইন ফাইন। আজিজুল ভাই আমাদের সেই নদী পথ থেকে এগিয়ে নিয়ে আসতেন, এসেই কিন্তু এই মাসাইলে বসতে দিয়েছেন।
মাঝির নামটা পাইলে আমি তাহলে আর অত কষ্ট হয় না।
ও, তার মানে আপনি আমাদের রিসিভ করার জন্য ওই ঘাটে গেছিলেন।
হুম
আসলে আজিজুল ভাই কিন্তু এভাবেই আন্তরিকতা দেখান। সবাই যখন আসেন এই আজিজুল ভাইকে নিয়ে এবং এবং এই চর খানপুরকে নিয়ে ভিডিও যারা করেন তাদের কিন্তু তিনি আও গিয়ে গিয়ে কিন্তু রিসিভ করেন।
বাড়ি ঘরে করছি না। হ্যাঁ এই যে এই পর্যন্ত এগুলো তাবত পানি, এগুলো পানি, এগুলো তাবত পানি,
ভাবি, বাড়িতে পানি উঠছিল না? ওই এদিক দিয়ে পানি উঠে গেছিলো, এই যে বাড়িতে,
খালি ওই চাকার গোড় দিয়ে উঠেনি আর ওই ঢিপ গালানো উঠেনি।
তার মানে একদম নদী ভাইসা এদিকে পানি উঠে গেছিলো।
না ওই যে ওই রাস্তা থেকে ওদিকে উঠেনি, যে আপনার খাম্বা দিয়েছে কালে পরশু দিনে সব সোলার বসে দিয়ে গেছে সব।
হ্যাঁ, এখন আজিজুল ভাইকে নিয়ে আমরা সেই চরখানপুর ঘুরতে যাচ্ছি। আজিজুল ভাই, তাহলে কোন দিকে যাবো?
জি এখন একবার চরখানপুর দিয়ে একবার চর খিদিরপুর দিয়ে গোটা বেরিয়ে আসবো। সাথে দরকার হলে আর দুটো নিয়ে নেবো দেখে, আর দুটো সাথে দুটো নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি তো, ছাতা এটা থাকলে তো ভালোই হয়।
না কোরবানের বাড়িতে মেলা থাকা পাবে।
পানি তো নেমে গেছে কিছুদিন ধরে না?
হুম নাই এখন এখন কষ্ট হবে একটু।
এখনো তো কাদা মাদা রয়ে গেছে না?
হুম।
হয়েছে অমনি যাইয়ে ওই কালো একটা থোপ দেখা হয়েছে না, অমনি আবার বর্ডার ঘুরবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
ওই ছেলেটা আসছে নৌকা দিয়ে একটা দেখেন একটা বাড্ডি দিয়ে, ওইটা পুরোটা ইন্ডিয়া এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটাই ভারতের মুর্শিদাবাদ।
হ্যাঁ, ওই যে আপনার ক্যাম্প ভারতের।
তাহলে তো তাহলে তো আমরা তো আজিজুল ভাই ইন্ডিয়ার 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 বর্ডার দিয়ে আসলাম না?
ওই যে একটা বিল্ডিং আছে, ওই যে।
হ্যাঁ, ইন্ডিয়ার ভিতর দিলেন।
তাহলে আমরা নৌকা দিয়ে আসলাম ইন্ডিয়ার উপর দিয়ে নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ার ভিতর দিলেন।
আচ্ছা আচ্ছা।
এম দিয়েও গেলে আপনার ইন্ডিয়ার ভিতর দিয়ে ঢোকা লাগবে।
এই বৃদ্ধ দাদু, এটা কি গতবার তো আমার দেখাইছিল না? না হ্যাঁ, এখনো বাঁচিয়ে রাখছে।
জি জি। ও
না থাক থাক থাক, ঘুমাক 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 একদম।
ওঠো ওঠো। কেউই নাই, বাপ নাই, ভাই নাই, নিজের স্বামী নাই, পৃথিবীতে বেটা পুত কেউই নাই।
তাহলে ওনার দেখাশোনা করে কে?
আমি নিজে দেখাশোনা করি।
ও আচ্ছা আচ্ছা,
আমি যত দেখাশোনা আমার বাড়ি ঘর মর যত যা করে দেওয়ার আমি করে দিই। আমি গরিব মানুষ হতে পারি, কিন্তু আমি নিজে তৈরি করে দিই। জিজ্ঞাসা করেন,
ও আচ্ছা, তাহলে তো কেমন আছেন দাদু?
খুব ভালো না।
অসুস্থ? আজিজুল ভাই একটা জিনিস আমাকে বলাতে আমি একটু থমকে দাঁড়াইলাম। আসলে আমরা এই চরখানপুর রানিংভাবে আজিজুল ভাইয়ের সাথে হাঁটছি, প্রতিটি বাড়ি দেখাশোনা করছি। এই যে দাদু আমার সাথে বসা, এই দাদুকে নাকি এই আজিজুল ভাই তিনি দেখাশোনা করেন। এর পৃথিবীতে ছেলে সন্তান স্বামী কেউ নেই, একদম বৃদ্ধ, আশি পঁচাশি বছর বয়স। এই মানুষের বাড়ি চাইয়ে চিনতে খায়। আর আজিজুল ভাই তার সীমিত সাধ্য দিয়ে তাকে যতটুকু পারেন দেখেন। আসলে এরকম অসহায় মানুষও তো অনেক চরে রয়েছে। এই দাদু তিনি কিন্তু একজন অসহায় মানুষ।
ওই তো অরেকলে লিয়ে আসতে লেগে না, অরেকলে লিয়ে আসতে লেগে খাম হয়েছে আমার এগুলা।
মানব সেবাই কিন্তু বড় সেবা। ও তার মানে যে পা ফাইটা গেছিলো ওনার
ওর পাতলে
আর নেই।
টয়লেটের চাক না,
প্যান্ট প্যান্ট ভাঙিয়ে পাইয়ে পড়েছিল।
ওই যে টয়লেটের চাক আমরা বলি গ্রামীণ ভাষায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, আজিজুল ভাই যদি তার সীমিত সাধ্য দিয়ে এই বৃদ্ধ মহিলাকে দেখতে পারেন, আমার এই শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা এই ভিডিও আসলে দেখেন, এই বৃদ্ধ মানুষটাকে আসলে যদি আপনারা একটু হেল্প বা সাহায্য করতে চান, সে বিষয়ে আসলে মতামত দিতে পারেন। কেননা তার পৃথিবীতে তিনি ছাড়া আর কেউ নেই, তাই তো?
জি জি। আর ওই যে দেয় একজন আপনার, এই যে আপনার তুরস্ক থেকে এক ভাই, ওখান থেকে মাসে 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 পাঁচশো হাজার পাঁচশো টাকা করে দেয়, মানে আমার মোবাইলে দেয়।
হ্যাঁ, তোর সত্যি গায়ে বাবা, মার্শাল্লাহ মার্শাল্লাহ, ওনার নামেই দেয়।
আমি ওখান থেকে তুলে তাকে
যদি কারো এরকম দয়া হয় যে একটা বৃদ্ধ মানুষ যার কিছুই নেই তাকে সাহায্য করতে চান, সেক্ষেত্রে এই যে আজিজুল ভাই, এই আজিজুল ভাইয়ের সাথে আপনারা একটু যোগাযোগ করবেন। কারণ আজিজুল ভাইয়ের নাম্বার কিন্তু আপনারা অনেক ভিডিওতেই পাবেন, আমিও দিয়ে দিব প্রয়োজনে। আজিজুল ভাই, মহিষ কি একাই পানিতে নামছে না নামাইছে?
জি এক লাইন নেমে যায়।
একলা নেমে যায়।
হ্যাঁ
হ্যাঁ, যখন আমরা এসেছিলাম তখন এই মহিষের বাথান দেখছিলাম ওই যে ওইখানে।
হ্যাঁ, ওই নিচে গেলাম।
এই যে দেখুন মহিষ পানিতে নেমে আছে এবং ওপরেও কিছু মহিষ রয়েছে। এইসব মহিষ এবং গরু এগুলো কিন্তু আমরা ওই নদীর মাঝখানে চর জেগেছিলেন, সেইখানে বাথান করা ছিল। এখন নদী পানি বেড়ে যখন পুরো চর তলিয়ে গেছে তখন কিন্তু এই গরু বাছুরগুলো এগুলো সব ডাঙায় চলে এসেছে। হ্যাঁ, এখন তো মাঠঘাট তলিয়ে গেছে, ঘাস পাওয়া যায়। ওই টুকটাক পা জমিটা পছন্দ করছিলেন, জমি দেখাইছিলেন, হ্যাঁ সেই জমিটা কি বিক্রি হয়ে গেছে?
হুম জি, এখানে হ্যাঁ এটা বিক্রি।
হ্যাঁ, অন্য জমি কিনে নিছে না?
হুম তো
তখন যে বলছিলেন আমার যে এই জমিটা পছন্দ হয়েছে, সুমন ভাইয়ের যদি পছন্দ হয়,
না না পছন্দ হয়েছিল, কারণ কিসের লেগেছে ওই মাটিটা এক কারণ হয়েছে যে মাটিটা পরে বললো আমার পছন্দ ঠিক আছে, কিন্তু মাটিটা আমাকে পরে দিতে চাইলো না। যে মাটি হয়েছে দুই লাখ দুই লাখ টাকা বুঝে, সে মাটিতে হয়েছে আড়াই লাখ করে। তাহলে এখন আমার যাই দেখছি যে ল্যাটাতে পড়ছি, ল্যাটাতে তো বাড়ি হবে না দাদা, তাহলে বেকার আমি কিনে লাভ হয়েছে কি? তাহলে এই টাকাটা সমান ভাই দিল এক লাখ বিশ হাজার টাকা দিলো, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে ওখানে হাফ কাটা কিনলো আর আমার এক কাঠা দিয়ে দেড় কাঠা করে ফেললো, যোগাযোগ করে ফেললো। না কাটা খাবার খারাপ হলো না ভালো হলো?
আর শহর বাড়ি জমি কিনছেন?
হ্যাঁ শহর কিনে ফেলাচ্ছি ভাই।
বাহ বাহ, ফাইন ফাইন। তাহলে তো এখন আজিজুল ভাই আর চরের মানুষ নাই সব।
না চরে আমি থাকবো ভাই, চরে আমি থাকবো, চরে না থাকলে আপনারা কোথায় আসবেন?
হ্যাঁ, ও আমাদের জন্য চরে থাকবেন, রাইট?
হ্যাঁ আমি ভুল করেছি
কারণ যেহেতু একটা ভুল হয়ে গেছে, মনের অজান্তে হয়ে গেছে।
দিয়ে তার মধ্যে এখন প্রতিদিন গেলে আমাকে ফোন দেয় সব বাইরে থেকে, মানে বড়ি লওয়ার লেগে। তার মধ্যে দাদা এখন আমি বড়ি দিতে পারবো না, আমার একটা সিজন না হলে আমি বড়ি দিতে পারবো না। এক বড়ি খাবেন আপনি পঞ্চাশ টাকা গাল দেবেন, এই কাজ আমি করতে রাজি নাই।
ফেললো। যখন বড়ি দিয়েছে তখন ওই মেলা দুধ যেতে নষ্ট হয়ে গেছে বড়ি।
যাক ভাবি, ওই বিষয়টা নিয়ে আমরাও খুব কষ্ট পাইছি।
হুম
ভাই আর আজিজুল ভাইয়ের মধ্যে যে আত্মার আত্মিক সম্পর্ক, সেই জায়গায় একটা গন্ডগোল ঘটে গেছে।
হুম।
আর গন্ডগোল সৃষ্টি করার পিছনে থার্ড পার্সন কাজ করছে সেটাও আমরা জানি, এটা আপনারাও বুঝতে পারছেন। কিন্তু যাই হোক, কিন্তু কিছুটা হলেও তো আপনাদের একটু ধরা ওই যে ওই যে ওইটাই কিন্তু নদী, আর এই যে নদীর পার ঘেঁষা এই যে বাড়িঘর, এই যে বাড়িঘরে রয়েছে ওই যে ঘর বাড়ি, ওই হ্যাঁ।
এগুলো সব শুকিয়ে যাবে, পানি টানি আছে না, এই নদীর পানি সব শুকিয়ে যাবে।
ও কাকা, মাছ পান নাই আজকে? আচ্ছা, নদীতে মাছ নাই? জাকি জাল বলে এটা আমাদের গ্রামীণ ভাষায়। সেই জাকি জাল দিয়ে যে নদীতে, পদ্মা নদীতে মাছ মারছেন, চরখানপুরের পদ্মা নদী।
দশমীর সাইড, ওই জন্য আমাদের পুঁটি মাছ লাগে, ইলিশ মাছ লাগে এখানে
জি জি
তো এই কারণে দুইটা পুঁটি মাছ লাগবে।
বিজয় দশমীর জন্য দুইটা পুঁটি মাছ লাগবে।
ও আচ্ছা, সেই দুইটা পুঁটি মাছ কেনার জন্য এই মাঝি ভাইকে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, মাঝি ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আর এই চরের একটা বিষয় আমি খেয়াল করলাম, সেটি হচ্ছে এই চরে ছোট ছোট বাচ্চারা তারা মাদ্রাসার লাইনে বেশি পড়ে, তাই না আজিজুল ভাই?
জি জি জি, মাছ লাইনে বেশি।
হ্যাঁ, এম মাদ্রাসার ছাত্র, এবং তাদের আদব কায়দাটা লক্ষ্য করলাম আজিজুল ভাই, ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু সালাম কালাম দেয়।
জি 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 জি।
হ্যাঁ, নতুন মেহমান দেখলে আমি বেশ কয়েকটা ছোট ছোট বাচ্চার সালাম পাইলাম। আসলে এটা কিন্তু আদব কায়দার একটা নিদর্শন।
দেখেন আর বাড়ি এখানে এখানে ভাই পড়েন না ভাই, জান
হ্যাঁ পিছলা ভাই, একদম পিছলে হয়ে গেছে গা। ভাই গরু বাছুর তো সব বাড়িতে উঠিয়ে নিয়েছে না?
বাড়িতে কিছু উঠে গেছে, কিছু মধ্যে চলে গেছে।
প্রতি বাড়িতেই গরু,
হ্যাঁ, প্রতি বাড়িতে গরু, কাকাতে পড়বেন না।
এই যে গরু, অনেক গরু, প্রতিটা বাড়িতেই গরু। আর কি অবস্থা, এখনো পানি শুকায়নি। বন্যার যে ক্ষত, সেই ক্ষতগুলো কিন্তু আমরা এই জমিনে বা বাড়িঘরে দেখতে পাচ্ছি। প্রতিটা বাড়ি থেকে সবেমাত্র পানি নেমে গেছে। ওই আব্দুল ভাই, অনেক গরু, ওই যে গরু, ওই যে গরু, হ্যাঁ প্রতি বাড়িতেই গরু।
হ্যাঁ, বহু গরু আছে প্রতি বাড়িতে। আর মানে টাকার মধ্যে চার আনা আছে, বারো আনায় নেমে গেছে নিচে, ওই মিডিল চর চড়ছে।
ওই পানির সাঁতরে গেছে, আবার পানির সাঁতরে চলে আসবো,
হ্যাঁ, পানির সাথে চলে গেছে। না আর আসবে না, ওগুলো থেকে যাবে চরে, চরে থাকবে না, ঘর বাড়ি কিছু লাগবে না।
ওই চরেই থাকবো। কেমন তো ঘর বাড়ি নাই চরে, ওই উদ্যম জায়গায়।
হ্যাঁ, ওই বসে থেকে যাবে।
আচ্ছা আচ্ছা,
রে কুরমান, হ্যাঁ কই গেল? হ্যাঁ ওই পারে
ও এই বাসায় তো আইছিলাম ভাই, এইটাই তো আপনার শালার বাসা।
কখন আসবে ও তাহলে? হুম জি।
হ্যাঁ, এর আগে আসছিলাম। আচ্ছা, কি রান্না হচ্ছে? হ্যাঁ,
রান্না করছে পটল।
পটল। হ্যাঁ, যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে, এখন এখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা এই চরখানপুরটি আপনাদের ঘুরে দেখাবো।
দেখ এটা হলো আগান
আপনার আছে আসার আগে আমার রান্না হয়ে গেছে।
হ্যাঁ, ভাবি কিন্তু আজকে আগেই রান্না করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
চল পরে
নিজ হাতে ভাবি আমাদের খাবার তুলে দিচ্ছেন। বন্ধুরা, খাবারে দেওয়া হয়েছে হলো আলুর ভাজি, সেই পদ্মা নদীর ছোট মাছ।
ছোট মাছ, পটল ভাজি,
এটা কি ভাই? পটল ভাজি। পটল ভাজি। এখানে আছে সেই মাসকালের ডাউল।
মাছ কালার, মাসকালের ডাল, ডাল
মাসকালের ডাউল এটা কিন্তু চরের একটা ঐতিহ্যবাহী খাবার।
হ্যাঁ
এটি আসলে প্রিয় খাবার। এটি আমি যেখানেই খেয়েছি খুব মজা লেগেছে, কারণ তাদের নিজ হাতে বোনা মাসকালাই, তারা পাটায় পিষে কিন্তু এই ডাউলগুলো তৈরি করেন, যা ওই কেনা ডাউলের সাথে এটার পার্থক্য অনেক বেশি। বিসমিল্লাহ। এই যে আজিজুল ভাই, আমি, এই যে আমার আরেক ভাই দবির ভাই, আর আমাদের খাবার দিচ্ছেন আমার প্রিয় ভাবি, নিজ হাতে আজকে আমাদের বেড়ে খাওয়াচ্ছেন।
লেন খাইলেন।
ভাবি, এত সুস্বাদু রান্না কীভাবে করেন?
কিভাবে করবো করি?
আমার বউ খুব ভালো রান্না ভাবি। আমার বউর খাবারগুলো আমার কাছে খুব ভালো লাগে, যদিও স্বামী হিসাবে বললে বেশি হয়ে যায়, কিন্তু খুব মজা করে রান্নেন। না, আমরা আসার পথে দেখলাম অনেক মানুষ মাছ মারছেন, বিভিন্ন সাইজের, ছোট বড়।
ছোট মাছ মারা ভাই, ছোট মাছ মারা ভাই। হ্যাঁ মিয়া, কাইলে আমি মশে দুধ কিনবো আজ লিয়ানো সকালে,
তার মানে আমাদের মহিষের দুধ খাওয়াবেন
মশে দুধ খাওয়াবো না। গরুর দুধ আমার বাড়িতে আছে, গরুর দুধ আর মশার দুধের রাত আর দিন। আগে সরকার আগে আগে সর
সরকার দুধ খায়।
কি?
সরকার থামেন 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 আগে, ওনা আরও দেওয়া ঢালিয়ে।
এই আমার জন্য সেই মহিষের দুধ। আমি গতবার এসেছিলাম, এইভাবেই কিন্তু আমাকে দুই দুইবার জোর করে দুধ খাওয়াইছেন। গরুর দুধের যে স্বাদ, মহিষের দুধের স্বাদের কিন্তু ভিন্নতা রয়েছে। এই দুধটি যেমন ঘনত্ব এবং এটা স্বরও কিন্তু খুব মোটা হয়ে থাকে।
বৃষ্টি হচ্ছে প্রচুর। এই যে আজিজুল ভাইকে নিয়ে charkhanpur করছি, বৃষ্টি তো তারা দেওয়াতে কিন্তু আরেক গাড়িতে উঠছি। ও ভাই, কতক্ষণ পর পর বৃষ্টি হয় না এরকম? হ্যাঁ
হ্যাঁ, ও খানিক পর পরই হবে, কিন্তু কালকে দিনটা খুব সুন্দর ছিল ভাই।
হ্যাঁ নিল তাই।
জি
যাক, এটাও একটা রোমাঞ্চকর বিষয় যে এই চরে বন্যার পানি নাইমা যাওয়ার পর আবার বৃষ্টিতে কর্দমাক্ত রাস্তাঘাট দিয়ে হাঁটতাছি। আফা কি রান্ধেন? হ্যাঁ, ভাত ভাত রাঁধছেন কি লাঞ্চের খাবার? মৌমাছির চাক বাড়ির উঠানে। ওই আপা, এটা কি আপনাদের ক্ষতি করে না? হ্যাঁ হ্যাঁ
না ভাই, এটা তো কোনো ক্ষতি করবে না তো, এটা কোনো ক্ষতি করে না।
হ্যাঁ হ্যাঁ
ডাসটা তো হলে খুব ক্ষতি করে, এটাতে কোনো ক্ষতি করে না।
এই দেখে দেখে ধরেন না ধরেন না ভাই ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
না না না, কিছু করবে না এটাতে। আবার বড় ডাস গেলা হলেও সমস্যা করে। জি, এটাতে এটাতে মানে কোনো ক্ষতি করে না।
হ্যাঁ, এটা তো মধ্য চাপে না, এটা মধ্য চাপে না, মধ্য হয় না।
জি হুম, মধু হয়।
আজুল ভাই, আমরা তো যখন আসছিলাম অনেক বালুচর ছিল, কয়েক মাইল হাইটে আসতেছি। আর এখন
আর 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 দশ দিন বাদ দিয়ে হাঁটা লাগবে।
আবার দশ দিন বাদে হ্যাঁ পানি পেয়ে, আর আর এখন তো নদী একদম আপনার বাড়ির সামনে এসে গেছে না?
হুম হুম, তখন মোটর সাইকেল চলবে। জি জি জি,
হ্যাঁ, আপনার বাড়ি ঘর ভাঙে না এইদিকে?
বাড়ি ঘরে এবারে ভাঙা নেই।
ভাঙে না, কিন্তু ভাঙার সম্ভাবনা আছে।
এখন বলা যায় না দাদা, এখন বর্ষার আর বন্যা বেশি হলে ভাঙবে।
ও, বন্যা তো আর হওয়ার সম্ভাবনা নাই মনে হয় না।
আর এখন এই এই ব্যবস্থা নাই,
তার মানে এই চরটা যে অবস্থায় আছে, ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, যে কোনো সময় চর বিলীন হয়ে যেতে পারে নাকি?
বলা যায় না। এর লেগে ভাই আমি আর আমি এদিকে মাথা দেবো না যে আর কবার কষ্ট করবো বলে, তার লেগে তো মাটি টুকে ওখানে করে দিলাম।
না, আপনি শহরে জমি কিনছেন, এটা সবচেয়ে বুদ্ধিমান কাজ করছেন। কারণ হলো এখানকার তো অবস্থা ভালো না।
অবস্থা ভালো না, বাড়ি ঘর যেখানে সেখানে একটা করে থাকতে পারবো টেনে করে।
হ্যাঁ, যে টাকা দেখ টাকা দিয়ে জমি কিনলেন, কয়েকদিন পরে নদীতে ভাসিয়ে নিয়ে গেল।
হ্যাঁ, ওই যে যেগুলো যেগুলো বাড়ি করার জায়গা যেগুলো ছিল সেগুলো সবগুলোতে নেমে গেল। এক জোকর সে সম্পত্তি, তিনতলা বিল্ডিং, ক্লিনিক মিলিনিক যা ছিল সব নিলাম হয়ে গেল।
আচ্ছা,
কী লাভটা হলো?
ও সব ভাঙে নদীতে নিয়ে গেল না,
তিন তিনতলা বিল্ডিং ছিল এখানে, সব নদীতলা গাড়িয়ে গেছে, ব্রিজ মিরিজ যা ছিল সব।
সেগুলো সব নদীতে চলে গেছে। আচ্ছা আচ্ছা,
আমার পুরাতন ভিটে হয়েছে আপনার ওই যে ওই কাইসে গেল দেখা যাচ্ছে না, ওই কাইসে গেল গোট দিয়েছিল একবার, আগাগুড়ি গ্রাম ছিল আগাগুড়ি।
হ্যাঁ, ওই কেশাগুলো, ওটা তো মাঝখানে একদম নদীর। হ্যাঁ,
হ্যাঁ, ওটাই তো আমাদের পুরাতন গ্রাম ছিল আগে, দেওয়ালে বাড়ি টাড়ি সব।
ও তার মানে ওই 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 জায়গায় আপনার বাড়ি ছিল।
জি,
আর জলি ভাই তো রানিং এ হেঁটে যাচ্ছে, ভয় করতেছে আমাদের, সিলকে পড়ে যাবো কিনা।
থেমে থেমে বৃষ্টি হচ্ছে।
অসুবিধা নাই।
এই আজিজুল ভাই একদম কাদা। হ্যাঁ,
কাদা এই রাস্তাটা পুরোটা এরকমই হবে।
এটা কি পানি উঠছিল এনে?
না, এটা পানি উঠেনি, ওই যে অন দিয়ে একটু ওষুধ লেগেছিল পানি হালকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ
একদম কাদা।
ওই দেখে বেড়াচ্ছি সব এগুলা।
ই অবস্থা খুবই খারাপ ভাই। হ্যাঁ, এদিক দিয়ে আরো অবস্থা খারাপ, যে গাড়ি ঘোড়া চলে এই কারণে এই সমস্যা না।
হ্যাঁ, ট্রাক্টর ট্রাক্টর চলেছে,
গরুর গাড়ি, ট্রাক্টর,
গরু গাড়ি নাই, মোষে এই আপনার এই ট্রাক্টরই চলে।
ট্রাক্টর মহিষের গাড়ি আছে না?
মোষের গাড়ি একখান আছে আমার এলাকায়, একখান দুইখান, দুইখান কি তিনখান আছে।
ও আচ্ছা, মহিষের গাড়ি আর এই ট্রাক্টর এই রাস্তাটা এরকম করছে। এই দিক দিয়ে তো রাত্রে তো চলাফেরা করা আরো কঠিন ভাই। সারাদিন সীমান্তবর্তী এই চরখানপুরের গ্রামীণ জনপদে ঘুরে বেরিয়েছি এই চরের মায়াবী মানুষ আজিজুল ভাইকে নিয়ে। স্বল্প সময়ের বিশ্রামের ফাঁকে আজকের মতো বিদায় নিলাম আজিজুল ভাই ও তার পরিবারের কাছ থেকে। গরুগুলো এই দিক দিয়ে পাচার হইতো না?
জি জি জি,
আমার বেটা আনতো
হ্যাঁ, তো এখন তো বর্ডারে এইসব গরুগুলো পাচার হয় না, না?
আমার বড় বেটা তো ধরি ওর এখন এখন সিসি ক্যামেরা ভেঙে গেছে, এখন সুচ সুচ পেলে সূর্য অ্যাটাক হয়ে যাবে ভাই।
চাপার লোক যখন আসে আমাদের কাছে না, তখন চাপালে বুঝে হয় বদ্ধ করে যাবো, আর না হলে চলে যাবো, তো বদ্ধ করে গেছে।
এখন বুঝে হয় বর্ডারকে হয় বন্ধ করে থুয়ে দেবো, আর নাহলে খোলামেলা করে থুয়ে দেবো। শুধু যেটা বললো সেটাই করলো।
এই যেগুলো হলো দোয়ার না, এগুলো কি কয় এগুলো?
হ্যাঁ, দু হয়।
এগুলো দিয়ে কিন্তু নদীতে মাছ মারে। বাড়ির আঙিনায় দেখতে পাচ্ছি।